শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, অনুশীলনী 2.2, শিরোনাম অনুপাত ও শতকরা, প্রশ্ন নং 3-এর ক, গ এবং গহ। তাহলে কয়ের সমাধানটি নিম্নরূপ। এখানে 125 এর 5% সমান 125 এর 100 ভাগের 5 সমান 4 ভাগের 25 সমান 6 সমস্ত 4 ভাগের 1। গয়ের সমাধানটি নিম্নরূপ। 6 কেজি চালের 6% সমান 6 এর 100 ভাগের 6 কেজি সমান 100 ভাগের 36 কেজি। এখন 36কে 100 দ্বারা ভাগ করলে ফলাফল হবে 0.36 কেজি। গহের সমাধানটি নিম্নরূপ। 200 সেন্টিমিটারের 40% সমান 200 এর 100 ভাগের 40 সেন্টিমিটার সমান 80 সেন্টিমিটার। এবার প্রশ্ন নং 4-এর ক এবং খ। কয়ের প্রশ্নটি হলো 20 টাকা 80 টাকার শতকরা কত? খয়ের প্রশ্নটি হলো 75 টাকা 120 টাকার শতকরা কত? তাহলে কয়ের সমাধানটি নিম্নরূপ। এখানে 20 টাকা 80 টাকার 80 ভাগের 20 অংশ সমান 80 ভাগের 20 গুণ 100% সমান 25%। আবার ক্ষয়ের সমাধানটি নিম্নরূপ। 75 টাকা 120 টাকার 120 ভাগের 75 অংশ সমান 120 ভাগের 75 গুণ 100% সমান 62.5%। ধন্যবাদ সকলকে।